হ্যালো বন্ধুরা, এখন আমি চলে এসেছি উদয়নারায়ণপুর হুগলির বর্ডার, হাওড়া হুগলির বর্ডার। তো তোমাদের দেখাবো উদয়নারায়ণপুরের এখানে, এটা হচ্ছে আমাদের হুগলি। হুগলিতে তোমরা জানো যে আলু চাষ খুব বিখ্যাত।
যে আলুগুলো তুলতে হয় তার খাটনিটা
তো সেই আলু কীভাবে চাষ হয়েছে বা কীভাবে তোলা হচ্ছে পুরোটাই ভিডিওতে দেখবে।
পাচ্ছেন।
যারা এখনও আলু তোলা দেখোনি তারা ভিডিওটা ভালো করে দেখে নাও যে চাষের কাজে কত পরিশ্রম করতে হয়, খুব নিখুঁতভাবে কাজ করতে হয়, নইলে পারে ফসল নষ্ট হয়ে যায়।
দুজনকে সে বস্তায় ভরে রেখেছে। এই দাদাকে দেখুন, দাদা কীভাবে আলুগুলোকে তুলছে। আলু তোলা যারা এখনো দেখেননি তারা ভালো করে ভিডিওটা দেখুন।
আর এই ফসল ফলাতে চাষিদের প্রচুর কষ্ট, কারণ চাষের কাজের মতন কষ্ট কোনো কাজে নেই, এটা আমার মতে খুব খাটুনির কাজ।
আলু মানে চাষের কাজে যে কতটা খাটুনি একমাত্র যারা চাষ করে তারাই জানে, আমরা হয়তো সেটা জানি না বা বুঝি না কতটা কষ্ট।
তাই এখনকার দিনে দেখবে বন্ধুরা, তোমরা চাষবাস অনেক ছেলেপুলেরাই তুলে দিয়েছে, বাবা চাষের কাজ করে, কিন্তু ছেলেপুলে আর চাষবাস করতে চায় না, কারণ চাষের কাজে প্রচুর পরিশ্রম করতে হয়।
সেদিকের দিকে তাকিয়ে দেখুন, সেখানে স্বামী স্ত্রী মিলে সবাই মিলে কাজ করছে, সবাই একসাথে মিলেমিশে কাজ করছে।
এখানে দেখতে পাচ্ছ দূরে স্বামী স্ত্রী মিলে এরা চাষ করছে, আর এক দাদাভাই এখানে আলু তুলছে।
তো এটা হাওড়া হুগলির বর্ডার একটা উদয়নারায়ণপুর, আর তার পাশে জল জমে যায়,
তো আলুটা যে তুলছে খুব নিখুঁতভাবে, কারণ আলুতে কোদাল দিয়ে বসাতে গিয়ে যদি আলু কেটে যায় তাহলে সে আলু বাজারে আর সেভাবে বিক্রি করতে পারবে না।
চারিদিক থেকে চাষ হচ্ছে।
আর এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের শ্যালো বলে, এখান দিয়ে জল বেরিয়ে জমিতে সব আলু চাষের সময় জমিতে জল দেয়। কারণ আলু চাষের সময় প্রচুর খাটুনি, প্রচুর জমিতে মানে আলুর যে বীজ বসায় তার ধরনটাই আলাদা হয় যেভাবে চাষ করে। তো দেখুন আলু তো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এটাকে তোলার জন্য সব চাষি ভাইয়েরা কীভাবে পরিশ্রম করছে, কীভাবে মাঠে নিজেরাই নিজেদের জমি কুপিয়ে চাষের আলু তোলা হচ্ছে।
গ্রাম, গ্রামের দিকে আলু তোলা হচ্ছে। আলু চাষ হয়ে গেছে, আলু তোলা হচ্ছে। এটা হচ্ছে উদয়নারায়ণপুর হাওড়া হুগলি বর্ডার। এদিকে।
আর এটা হচ্ছে উদয়নারায়ণপুর ব্রিজ, ব্রিজের ওপারটাও সেরকম। আর এখানে পিকনিকও হয়, যারা পিকনিক করতে আসে সিজনে পিকনিকও করতে পারবেন আপনারা। তবে বর্ষাকালে ব্রিজ না হলে পুরো জলে ডুবে যায়, যার জন্য এই ব্রিজ তৈরি হয়েছে, কারণ বর্ষাকালে প্রচুর জল জমে যায়, এখানে বন্যায় পরিণত হয়ে যায়। এখানে তো এখানে দেখতেই পাচ্ছেন একটা বিয়েবাড়ির শ্যুট হচ্ছে। আর এই দেখুন কত সুন্দর, এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার দৃশ্য। খুব সুন্দর একটা বাংলার গ্রাম, বাংলার মাটি। আর হুগলি জেলা আলু চাষের জন্য বিখ্যাত, এটা হয়তো অনেকেই তোমরা জানো, প্রচণ্ড হারে আলু চাষ হয়। তো বন্ধুরা, গ্রামের এই ভিডিওটা চাষি ভাইদের মানে আলু তোলার দৃশ্য যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। যারা দেখোনি এখনও বা দেখতে ইচ্ছুক একটু লাইক শেয়ার করে দিও, তাহলে আরও অনেকের কাছে ভিডিওটা পৌঁছে যাবে, সবাই দেখতে পাবে গ্রাম বাংলার এই রূপ খুব সুন্দর লাগে। Thank you বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবে, আর নতুন হলে একটু সাবস্ক্রাইব বা ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে।